Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে মন থেকে চায় আপনার জীবনে ফিরে আসতে। আপনার পার্টনার মন থেকে চায় আপনার কাছে ফিরে আসতে। মন থেকে চায় আপনার কাছে ফিরে আসতে, আপনার জীবনে ফিরে আসতে। আচ্ছা, আমি প্রথমে দেখে নিই প্রেজেন্ট মুহূর্ত উনি কেমন আছেন। আচ্ছা, থার্ড পার্টির গল্প। যাই হোক, থার্ড পার্টি আছে আছে না গেছে জানি না, তবে থার্ড পার্টি দেখাচ্ছে, ঠিক আছে, শো শো করছে। উনি কোনো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে গেছেন, আপনার জীবনে ফিরে আসতে চাইছেন কিন্তু পারছেন না। আপনাকে উনি ভালোবাসেন এবং আপনার প্রতি কিন্তু ওনার একটা আকর্ষণ বেশি আছে। হুম, উনি আপনার সাথে, আচ্ছা, আপনার সাথে মিথ্যে কথা, চিটিং করেছেন, গোপন করেছেন অনেক কিছু। সেখান থেকে উনি কিন্তু যার কাছে গেছিলেন বা সেইখানে কোনো একটা কোর্ট রিলেটেড ব্যাপারে জড়িত হতে পারেন এবং কোনো প্রজেক্ট নিয়েও কিন্তু উনি যদি বিজনেস করে থাকেন তো কোনো প্রজেক্ট নিয়ে উনি কিন্তু একটা আলোচনা করছেন। তো আপনার কাছে ফিরতে পারছেন না, কারণ এখানে চলে এসছে যে ওনাকে বশীকরণ করা হয়েছে, বশীকরণ করা হয়েছে। এখন উনি এমন একটা সমস্যার মধ্যে রয়েছেন আটকে যে উনি না পারছেন বেরোতে, না পারছেন কিছু, এরকম একটা সিচুয়েশানের মধ্যে রয়েছেন। উনি একটু ইনম্যাচুরিটি আছেন। যেহেতু দেখুন, এটা প্রেজেন্ট মুহূর্তটা বলছি কিন্তু আমি, হ্যাঁ, এই তারপরে আমি সিচুয়েশানটা দেখব। তো এখানে দেখছি যে আপনাদের একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে, এখানে এসছে নিউ বিগিনিংয়ের কার্ড, ঠিক আছে। তো আপনার প্রতি না আপনার পার্টনারের কিন্তু ভালোবাসা যতটা আছে তার থেকে বেশি কিন্তু আছে শারীরিক চাহিদা, সেটা কিন্তু আকর্ষণটা বেশি উনি ফিল করেন, কারণ এখানে সেই কার্ডই এসছে। তো ওনার আকর্ষণটা হচ্ছে আপনার শরীরের প্রতি। এখানে উনি কিন্তু সেটাই বেশি লাইক করেন। আর এটা আশাও করেন আপনার কাছে, ঠিক আছে? এখান থেকে উনি একটা সাকসেস চায়, কারণ উনি সেটাই আশা রেখেছেন মনে মনে, হ্যাঁ, হোপ রেখেছেন উনি অ্যাকশান নেবেন এবং ওনার প্ল্যান কিন্তু সেটাই আছে। সেই জন্যই কিন্তু উনি আপনার সাথে ভীষণ পরিমাণে কথা বলতে চাইছেন এবং আপনার জন্য ওনার উনি কষ্টে আছেন, এটাই মনে হচ্ছে যে সে মন থেকে চাইছে আপনার কাছে ফিরে আসতে। তো আপনার কাছে ফিরে আসবে এমনি নয় কিন্তু, শুধু ভালোবাসা যে শুধু ভালোবাসার জন্য নয়, এখানে রয়েছে একটা অন্য আকর্ষণ। তো উনি এখন যে বিপদের মধ্যে রয়েছেন, যে সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যাটা কিন্তু একটু অন্যরকম। তো সেই সমস্যা থেকে উনি এখন বেরোতে পারছেন না, কারণ উনি এখন শুধু ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আমাকে এখান থেকে বের করা হোক, আমাকে এখান থেকে বের করো, ইউনিভার্সকে এটাই বলছেন। কিন্তু ওনাকে যেহেতু কিছু করে রেখে দিয়েছেন থার্ড পার্টি, তো সেই জায়গা থেকে উনি কিন্তু ওই কারণেই তাড়াতাড়ি ফিরতে পারছেন না। আর আপনার সাথে যে চিটিং করেছেন, আপনার কাছে গোপন করেছেন অনেক কিছু, সে কার্ডও এসছে, আবার নিউ বিগিনিংয়ের কার্ডও এসছে। তো এখানে হচ্ছে প্রেজেন্ট মুহূর্তটা আমি দেখে নিলাম যে ওনার প্রেজেন্ট মুহূর্ত কি ওনার মাথায় চলছে। প্রেজেন্ট মুহূর্ত ভালোবাসে আপনাকে, ভালোবাসে না বলবো না, এখানে থার্ড পার্টি রয়েছে এবং উনি কোর্ট রিলেটেডে হয়তো এমনভাবেই ফেসেছেন যে ওনার মন সত্যিই ভালো নেই এই মুহূর্তে, উনি খুব জটিলতার মধ্যে হয়তো কাটাচ্ছেন। তো আমি এবার ওনার সিচুয়েশনটা দেখে নেব। সিচুয়েশান দাও, সিচুয়েশান সিচুয়েশান আর্কেঞ্জেল মাইকেল, বাপরে সোজা হয়ে পড়লো, তাই নিয়ে নিলাম। টেন অফ পেন্টিকেলস, ভালো কার্ড এসছে। অর্থনৈতিকভাবে উনি ভালো জায়গায় রয়েছেন, ভালো পজিশানে রয়েছেন, বা এই পজিশানটায় উনি আসবেন এরকমই ওনার মনের ইচ্ছা। এই জায়গাটাতে হার্টব্রেক ওনার হয়েছে, থার্ড পার্টির গল্প তো রয়েছেই, থার্ড পার্টি একদম রয়েছে। The high প্রিস্টেসের কার্ড এসছে। হাই প্রিস্টেস ভীষণ বুদ্ধি রাখেন মহিলা, যে মহিলার পাল্লায় পড়েছেন না আপনার পার্টনার, একদম অবস্থা খারাপ। আপনাকে ঠকিয়ে গেছিল না, আপনার সাথে চিটিং করেছিল, মিথ্যে কথা বলেছিল, আপনাকে এখন মনে পড়ছে, আপনার সাথে এখন আপনার জীবনে ফিরে আসতে চাইছেন। দেখুন ভালোবাসার কার্ড, হয়তো অনেক বছরের সম্পর্কটা এখন আপনার কথা মনে করছেন, আপনার জীবনে ফিরে আসতে চাইছেন, যে ভুলটা করেছেন সেই ভুলটা হয়তো শুধরাতে চাইছেন। ওনার যে মন মানসিকতা, উনি অর্থনৈতিকভাবে এখন কিন্তু ভালো একটা যা পজিশানে রয়েছেন বা একটা ভালো পজিশানে আসতে চলেছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু ওনার একটু অন্যের দিকে বেশি নজর, অন্য কে কী করলো, কার কতটা আছে সেটা দেখেন একটু, এই জিনিসটা মানে ওনার অল্পেতে খুশি হন না উনি, এরকম এক টাইপেরই একটা মানুষ, সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো এখানে দেখাচ্ছে যে উনি কিন্তু একটা জেল হেফাজতের ব্যাপারও কিন্তু ওনার লাইফে চলতে পারে, এরকম একটা সিচুয়েশন কিন্তু দেখাচ্ছে। আর তা নয় তো উনি কিন্তু নিজেকে মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখেছে বা আটকে রেখে দিয়েছে, সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। এবং এখানে কিন্তু হাই প্রিস্টেজের কার্ড এসছে। এই যে হাই প্রিস্টেজের কার্ড এসছে, এখানে যে মহিলাটাকে দেখানো হয়েছে, সেটা এবার আপনারা মহিলা বা পুরুষ দুটোই যে যেমন সেরকম ধরে নেবেন। আপনি পুরুষ হলে মহিলা ভাববেন, মহিলা হলে পুরুষ ভাববেন। এখানে না এনার মধ্যে প্রচুর বুদ্ধি, প্রচুর অ্যাকশান নেওয়ার ক্ষমতা, প্রচুর ফিলিংস রয়েছে, আর এমন এত মানে ইনটিউশন পাওয়ার এনার বেশি, বা ইনি আগে থেকে অনেক কিছু বুঝতে পারেন। হ্যাঁ, ইউনিভার্সের কাছে হয়তো উনিও প্রে করছেন আপনার পার্টনারের জন্য, তো সেটাও কিন্তু সেন্ড হচ্ছে। কারণ দেখুন, এখানে উনি প্রচুর আইডিয়া লাগিয়েছেন, লাগিয়ে কেনই বা ছাড়বেন, সত্যি ঠিকই তো। কারণ যদি ফেঁসে গিয়ে থাকে, সেরকম কিছু করে থাকেন, তাহলে আপনার পার্টনারকে সে ছাড়বেন না, সেটাই সে কিন্তু আশা রেখেছেন যে আপনার পার্টনারকে ছাড়বেন না, তার স্বপ্ন মানে আপনার পার্টনারের সাথেই থাকা। এটার জন্যে কিন্তু উনি অনেক বড় বড় অ্যাকশান নিচ্ছেন এবং টুকটাক গুণ গান যেভাবে পারেন আর কি আপনার পার্টনারের মনটাকে আটকে রাখার জন্য চেষ্টা করছেন। কিন্তু আপনার মনটাকে তো কেউ আটকে রাখতে পারবে না, মনটা তো আপনার জন্য উনি ব্যাকুল হয়ে যাচ্ছেন বা সে, সে আপনার জীবনে কিন্তু মন থেকে ফিরতে চাইছে। তার মানে ওনাকে এমন কিছু করা হয়েছে যার ফলে সে ফিরতে পারছেন না এই মুহূর্তে, কিন্তু ফিরবেন, হয়তো একদিন ফিরবেন, কিন্তু এই মুহূর্তে উনি চাইছেন যে আপনার জীবনে ফিরে আসতে। ঠিক আছে, তো সিচুয়েশান দেখলাম মোটামুটি এখানে হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি হার্ট ব্রেক করে দিয়েছে, ডিফিকাল্ট টাইম উনি কিন্তু কাটিয়েছেন। সিচুয়েশান কার্ডে যে এরকম এসছে, উনি প্রচুর ইমোশনাল, উনি এখান থেকে কিন্তু বেরিয়ে আসতে চাইছে, লিভ নিতে চাইছে, কিন্তু পাচ্ছেন না। সিচুয়েশানটা এত বাজে সিচুয়েশানে উনি পড়ে গেছেন, এখন কনফিউশনে ভুগছেন উনি, কী করবেন উনি ঠিক করতে পারছেন না। ইমোশনালি কিন্তু উনি একদম ভেঙে পড়েছেন, মনের দিক দিয়ে ভীষণ পরিমাণে ভেঙে পড়েছেন, উনি ঠিক করতে পারছেন না কি করবেন, কি করা উচিত। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওনার কার্ডটার ছবিটা দেখুন, বুঝতে পারবেন কি হচ্ছে। হার্টের হার্ট কীভাবে ওনার ক্ষতবিক্ষত করে দিয়েছে। তো সেই জায়গা থেকে এখন ওনার মধ্যে একটা ডমিনেট ব্যাপার রয়েছে, আপনার পার্টনারের মধ্যে রয়েছে, তার থেকে বেশি রয়েছে পার্টনার যে থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টির মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে একটা ডমিনেট করার ব্যাপার রয়েছে। মানে যা বলবে আপনার পার্টনারকে, আপনার পার্টনারকে সেটাই মানতে হবে, সেটাই শুনতে হবে, এরকম একটা ব্যাপার। আর আপনার পার্টনার সেটা নারাজ, সেটা শুনতে বা মানতে উনি চাইছেন না, কিন্তু সেই জন্য হয়তো ঝামেলা হতে পারে। কিন্তু এখন দেখুন উনি অর্থনৈতিকভাবে হয়তো আগে খারাপ অবস্থায় ছিলেন, কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা উনি অনেক লড়াই কষ্ট করে হার্ডওয়ার্ক করে কিন্তু উনি একটা খুব ভালো পজিশানে এসেছেন। অর্থনৈতিকভাবে কিন্তু উনি কষ্টে নেই, খুব সুন্দর জায়গায় রয়েছেন এখন। আর একটু সিচুয়েশানটা দেখব, তারপর গাইডেন্স কার্ড দেখব। সময় চলে যাচ্ছে। অনেক কিছু গোপন করেছেন, এমন হতে পারে আপনার পার্টনার ডিভোর্সি, বিয়ে বা বিয়ে ঠিক হয়ে গেছিলো কারোর সাথে, আপনাকে বলেনি, বলেননি, না বলে হয়তো গোপন করেছেন, হ্যাঁ, বা থার্ড পার্টি ছিল, বা আপনার লাইফে থাকাকালীনই থার্ড পার্টির সাথে যোগাযোগ হয়েছে, হয়তো আপনার থেকে সে বেশি সুন্দর বা অর্থশালী, যার জন্য সে চলে গেছেন। তো সেই জায়গা গিয়ে এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে কী হয়েছে। তবে স্টারের কার্ড এসছে এখানে, কিন্তু একটা রানীর কার্ডও এসছে। তবে উনি কিন্তু মনের দিক দিয়ে ভীষণ খারাপ, উনি রাত্রে ঘুমাচ্ছেন না। তবে এই রানী বা রাজা যেই হন না কেন, এনার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মানে কী বলবো স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, উইজডম আছে, ঠিক আছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে ওনার মধ্যে, ওভারকাম করতে পারে যে কোনো ব্যাপার, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করে বেরোনোর ক্ষমতা রাখেন। তো আপনার পার্টনারের কিন্তু সেই ক্ষমতাটা রয়েছে, কিন্তু যেহেতু টুকটাক গুণগান এমন একটা জিনিস, সেটা কিন্তু যদি একবার কেউ করে তাহলে কিন্তু মানসিকভাবে সেটা সে তো বুঝতে পারেন না যে কি হচ্ছে, কিন্তু উনি সেটা ডিসিশান নিয়েও সেই ডিসিশানে হয়তো কাজ করতে পারেন না। তো এখানে দেখুন সারা রাত্রির ধরে উনি কিন্তু জেগে থাকেন, খোঁজ খবর নিয়ে দেখবেন উনি রাত ভরে জেগে থাকেন, ঘুমাতে পারেন না, ভীষণ একটা মানসিক চিন্তা কষ্টের মধ্যে রয়েছেন, যার জন্যই এখন কিন্তু আপনার জীবনে সে ফিরে আসতে চাইছেন। সে মন থেকেই এখন আপনাকে চাইছেন, ভীষণ নেগেটিভ হয়ে রয়েছেন। এখান থেকে উনি ভীষণ পরিমাণে বেরোতে চাইছেন যে এখান থেকে বেরোতে পারলেই আমি মানে উনি হয়তো আপনার কাছে আসবেন। তবে আপনার কাছে যে জিনিসগুলো গোপন করেছেন, দেখুন উনি অর্থ বা কোনো সম্পত্তি, এমন হতে পারে যে অনেকে হয় না মামার বাড়ির দিকে বা বা বাবার হয়তো অন্য কোনো সম্পর্ক থেকে নিয়ে হয়তো পৈতৃক সম্পত্তি হতে পারে, কোনো কিছু সম্পত্তি উনি ওনার কিন্তু পাওয়ার সম্ভাবনা খুব রয়েছে, হয়তো উনি পেয়েছেন। তার জন্যে ওনার মধ্যে না প্রচুর অহংকার ছিল, অহংকার, ওনার মধ্যে যা ইমোশন আর অহংকার, সেই জায়গায় ওই ইগোর জন্য কিন্তু আজকে ওনার এই কপালে এই অবস্থা। উনি অর্থনৈতিক মানুষ ছাড়া হয়তো পছন্দ করতেন না, সেই জায়গায় অর্থনৈতিক দেখতে গিয়ে উনি কিন্তু ফেঁসে গেছেন। তবে আপনাকে কিন্তু আপনার জীবনে ফিরে আসতে চাইছেন, আপনাকে কিন্তু ভালোবাসেন, আপনাকে একটা এমপ্রেসের চোখে দেখেন। হয়তো আপনি এমপ্রেসের কার্ডটা কী বলুন তো, এমপ্রেসের কার্ডটা হচ্ছে একজন মহিলা, তার মধ্যে এত গুণ আর এত পজিটিভ, সে সে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারে এবং সে এতটাই একটা মাদারলি নেচার তার মধ্যে, বা ধরুন ইমোশান রয়েছে, সব কিছুই রয়েছে তার মধ্যে, কিন্তু তার প্রচুর পাওয়ার। তো আপনার মধ্যে হয়তো সেই পাওয়ারটা রয়েছে, বা আপনি হয়তো তাকে হিল করতেন, বা আপনার সাথে কথা বলে সে হয়তো তা আপনার এনার্জিটা নিয়ে নিত, ঠিক আছে? এখানে কিন্তু আমরা এই এনার্জি নিয়ে এখানে কথা বলি বা কাজ করি। তো দেখুন এখানে আমরা এই যে কার্ড রিডিং করি, কতজনের সাথে কার্ডের এনার্জি আসছে বলুন। এই এনার্জিটা কিন্তু আমাদের অনেক তৈরি করতে হয়, মানে ক্ষতি হয় এটা, বুঝেছেন? তো অপরচুনিটি ওনার অনেক আসছে, হয়তো দেখাশোনা হচ্ছে, সম্বন্ধ আসছে, বা ধরুন অনেক প্রপোজাল আসছে, কিন্তু উনি উনি ডিসিশান নিতে পারছেন না এই মুহূর্তে। কারণ এই অবস্থায় যা যাদের বশীকরণ বা তুকতাক করা থাকে তাদের কিন্তু ডিসিশান নেওয়ার ক্ষমতা থাকে না। তো এই মুহূর্তে উনি কিছু করতে পারবেন না, তবে উনি কিন্তু মন থেকে চাইছেন যে আপনার জীবনে ফিরে আসবেন। কারণ থার্ড পার্টি ভীষণ নেগেটিভ মানুষ, বা তার কাছে গিয়ে ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্যই কিন্তু উনি চাইছেন আপনি একটা এমপ্রেসের মতো আপনার সাথে আপনার জীবনে আবার ফিরে আসতে। কারণ দেখুন আপনার মধ্যে পাওয়ার রয়েছে, হিলিং করার ক্ষমতা রয়েছে, আপনি মানুষকে কথার দ্বারা হিলিং করতে হিল করতে পারেন, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে মানে সমস্ত একটা গুণ রয়েছে। আবার এমনও হয় এই ধরনের মানুষরা বিয়ের পরে শ্বশুরবাড়িতে গেলে কিন্তু খুব উন্নতি হয়। হুম, সেটা যারা একটু আধ্যাত্মিকতা পথে আছেন তারা কিন্তু বুঝে নিতে পারেন যে কোন মানুষটা নেগেটিভ, কোন মানুষটা পজিটিভ, এগুলো কিন্তু বোঝা যায়। তো যাই হোক, সিচুয়েশান কার্ডে দেখলাম স্টার এসছে এখানে, আর এখানে একটা রানীর কার্ড এসছে। তো রাজা হোক বা রানী হোক, এনার মধ্যেও কিন্তু প্রচুর প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, সব কিছু প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা রয়েছে। আপনি ভীষণ শক্ত মানুষ, আপনি কিন্তু ভীষণ ভালো মানুষ, মনটা হয়তো ভীষণ সফট আপনার, সেটা কিন্তু উনি বুঝে গেছেন, যার জন্য আবার আপনার জীবনে ফিরে আসতে চাইছেন। তো আমি এবার একটু গাইডেন্স কার্ড দেখব, গাইডেন্স কার্ডে কি বলছে।
ব্যালেন্স করে চলছেন, উনি খুব কষ্টের মধ্যেই আছেন, ব্যালেন্স করে চলছেন, জাগলিং করছেন, কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন। এখানে আবার নাইন অফ পেন্টিকেলস এসছে, এখানে এস অফ পেন্টিকেলস এসছে, নিউ বিগিনিং একটা আপনাদের হতে চলেছে। উনি হয়তো একটু স্টাক পজিশানে আছে, কারণ দেখুন উনি খারাপ অবস্থাতে রয়েছে, দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন বা অন্যকে হয়তো আলো দেখাচ্ছেন, কিন্তু নিজের জীবনের আলো উনি নিজে মানে ওনাকে কেউ দেখানোর নেই, এরকমই কিন্তু একটা সিচুয়েশান দেখা যাচ্ছে যে উনি অন্যকে আলো দেখাচ্ছেন, কিন্তু ওনার ওনার জীবনে যে ঘটনাগুলো ঘটছে সেখানে কিন্তু আলো দেখানোর মতো কেউ নেই, এটাই কিন্তু বলছে। তো এস অফ পেন্টিকেলস মানে দেখুন এখানে একটা এই এস অফ পেন্টিকেলসের মধ্যে একটা দা এডুকেশান, ওনার আপনার পার্টনার কিন্তু দেখতে খুব সুন্দর হতে পারে, পার্টনার খুব সুন্দর, লম্বা, ফর্সা, ড্রেস আপ খুব সুন্দর, উনি কিন্তু এডুকেশানও খুব ভালো, ঠিক আছে, এডুকেশান ভালো, কেরিয়ার ভালো, প্রপার্টি আছে ওনার, হেলথ ভালো, সমস্ত দিক কিন্তু ওনার ভালো, অর্থনৈতিক তো খুবই ভালো, ও সাকসেস, ওনার ফিউচার কিন্তু ভীষণ সাকসেস জায়গায় রয়েছে দেখাচ্ছে এখানে। হুম তো এখানটা বলছে যে উনি সব দিক দিয়ে কিন্তু একটা ভালো পজিশানে রয়েছে, থেকেও কিন্তু আজকে দেখুন স্টাক পজিশানে রয়েছেন, কারণ এই থার্ড পার্টির জন্য উনি কিন্তু কিভাবে ব্যালেন্স করে চলছে দেখুন, জাগলিং করছেন দেখুন কিভাবে কিভাবে ব্যালেন্স করে চলছেন। তো এই জায়গাটা থেকে আপনাকে কিন্তু একটা নাইন অফ পেন্টিকেলসের নজরে দেখেন, ওখানে এসছে এমপ্রেস, এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস। তো এখানে বলছেন এই জন্যই না আপনার জীবনে আপনার জীবনে আবার নতুন করে উনি কিন্তু মন থেকে চাইছেন আপনার জীবনে কিন্তু ফিরে আসতে, কারণ দেখুন আপনার মধ্যে যে মানে গুণগুলো রয়েছে সেই গুণগুলো হয়তো উনি কারোর মধ্যে পাননি, সেই জন্যই ওনার এখন মন থেকে চাইছেন যে এবার এখান থেকে বেরোতে পারলে হয়তো আপনার সাথে একটা যোগাযোগ করবেন, কিছু না হয় দেখুন একটা বন্ধুত্ব সম্পর্কও রাখতে পারেন হয়তো, বা আপনার পজিটিভ যে ভাইবসটা আছে সেটা হয়তো ওনাকে অনেকটাই ওনার কাজ হয়, ভালো হয়, সেটা কিন্তু সেই জন্যই হয়তো উনি চাইছেন যে এই সম্পর্কটা আবার চাইছেন উনি আসতে। কারণ এটা হচ্ছে এই এনার্জিগুলো না অনেকে জানেন না, অনেকে বোঝেন না, এইগুলো পজিটিভ এনার্জি থাকে কিছু মানুষের মধ্যে, নেগেটিভ এনার্জি কিছু মানুষের মধ্যে থাকে, জানেন তো। তাদের সঙ্গে সংস্পর্শে থাকলে না আপনার উন্নতি হবে না, ভালো হবে না, হ্যাঁ, সমস্ত দিক খারাপ হবে। আবার সেটা কি ধরুন সেটা কি ঘরের মানুষও থাকে না নেগেটিভ? নিশ্চয়ই থাকে, ঘরের মানুষও কিন্তু নেগেটিভ থাকে। উনি হয়তো নেগেটিভ, আপনি পজিটিভ, তার জন্য না উনি চাইছে আপনার সংস্পর্শে থাকতে, যে পজিটিভ হওয়ার জন্য বা পজিটিভ ভাইবসটা নেওয়ার জন্য। আপনি হয়তো জানেনও না যে আপনার মধ্যে কী গুণ রয়েছে বা আপনি কেমন মানুষ, যে আপনার মধ্যে কতটা পজিটিভ ভাইবস আছে সেটা হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার পার্টনার বুঝতে পেরে গেছে, যার কারণে উনি আবার আপনার জীবনে কিন্তু ফিরে আসতে চাইছেন। তো উনি মন থেকে যখন ফিরে আসতে চাইছেন, সেটা হয়তো আসবেন একদিন, এই মুহূর্তেও আসতে পারেন, যেহেতু এখানে স্টারের কার্ড এসছে, আবার কিছুদিন পরেও আসতে পারেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা ভিডিওটা। আপনাদের যার যার সাথে মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে নতুন বন্ধুরা কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু আপনারা পরের ভিডিও দেখতে পাবেন না। যেহেতু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। এটা কিন্তু পজিটিভ কিন্তু প্রত্যেককে থাকতে হবে বন্ধু। টাটা।